মোহনপুর ইউনিয়নের লাটেরহাটে আজকের এই নির্বাচনী জনসভার স্নেহাস্পদ সভাপতি, ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি প্রভাষক জিয়াউর রহমান জিয়া, এখানে উপস্থিত আছেন আমাদের নেতা জেলা আওয়ামী লীগের সিনিয়র সহ সভাপতি এবং আমাদের এই আসনে আওয়ামী লীগের পক্ষ থেকে নির্বাচন পরিচালনার দায়িত্বপ্রাপ্ত নেতা জননেতা আজিজুল ইমাম চৌধুরী বক্তব্য রেখেছেন। আমাদের উপজেলায় বারবার নির্বাচিত চেয়ারম্যান, সাবেক জাতীয় সংসদ সদস্য জনাব আমিনুল ইসলাম, এখানে উপস্থিত আছেন জেলা আওয়ামী লীগের শ্রম বিষয়ক সম্পাদক জনাব আমজাদ আলী, এখানে আমাদের অর্থ বিষয়ক সম্পাদক খালিদ হাবিব সুমন, জেলা আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য বাবু প্রভাস রায় এখানে বক্তব্য রেখেছেন। আমার নৌকা প্রতীকের নির্বাচন পরিচালনা কমিটির বীরগঞ্জের আহ্বায়ক নূর ইসলাম নূর, যুগ্ম আহ্বায়ক শামীম ফিরোজ আলম, এখানে উপস্থিত উপজেলার ভাইস চেয়ারম্যান আয়েশা আক্তার বৃষ্টি এবং সময় স্বল্পতায় বক্তব্য রাখতে পারেননি আরেক ভাইস চেয়ারম্যান মনায়েম মিয়া, আমাদের পৌর কাউন্সিলর নার্গিস বেগম কেয়া, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক দীপঙ্কর রাহা বাপ্পি, আমাদের আওয়ামী লীগ নেতা রতন কুমার ঘোষ পীযূষ, আমাদের অন্যান্য নেতৃবৃন্দরা, আমাদের কায়ুম আছে এবং অনেক জেলা নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দরা চলে গেছেন। উপস্থিত লাটেরহাটের এই ইউনিয়নের আমার আওয়ামী লীগ নেতৃবৃন্দ, সকল ওয়ার্ডের সভাপতি সম্পাদকবৃন্দ, ইউনিয়ন পরিষদের সকল সদস্য সদস্যবৃন্দ, উপস্থিত আমার প্রিয় সাথী ভাইয়েরা, উপস্থিত মা বোনেরা, উপস্থিত সাংবাদিকবৃন্দ, সকলের প্রতি আমার শুভেচ্ছা, সকলকে সালাম, নমস্কার এবং জোহার। সাথী ভাইরা, দীর্ঘক্ষণ বক্তব্য আপনারা শুনেছেন। এই শীতকে উপেক্ষা করে আমাদের কথা শুনবার জন্য যারা আপনারা কষ্ট করেছেন, কষ্ট করছেন, তাদের প্রতি আমার কৃতজ্ঞতা, তাদের ধন্যবাদ। দীর্ঘক্ষণ বক্তব্য হয়েছে, বক্তারা বক্তব্য রেখেছেন। আমি কেবলমাত্র বলতে চাই, এখানে কিছু উন্নয়নের কথা বলা হয়েছে। প্রবল করোনার সময় পার্লামেন্ট চলছিল, আমরা দেখলাম যে এই টার্মে প্রথমেই সারা বিশ্ব করোনায় মহামারীতে আক্রান্ত, আমাদের ডেভেলপমেন্ট ওয়ার্কগুলি হচ্ছিল না। পার্লামেন্টে আমরা কয়েকজন এমপি, আমি ছিলাম, দবিরুল ইসলাম ছিল, আমরা কয়েকজন এমপি নেত্রীর কাছে গেলাম পার্লামেন্টে, বললাম নেত্রী আমাদের রাস্তাঘাটগুলি হচ্ছে না। উনি বললেন রাস্তা দিয়ে কে হাঁটবে, কে চলবে? আমরা চুপ হয়ে গেলাম। একজন বললেন আপা মানুষ চলবে। উনি বললেন যে মানুষ যদি না থাকে তাহলে চলবে কে? মানুষ যদি না থাকে তাহলে চলবে কে? আমরা কথাটি বুঝছিলাম না। উনি বললেন প্রথম কাজ হচ্ছে করোনা থেকে মানুষকে বাঁচানো, এবং যার কারণে ডেভেলপমেন্টের সকল অর্থ দিয়ে প্রায় সতেরো কোটি মানুষকে বিনামূল্যে তিনবার চারবার করে ভ্যাকসিন দেওয়া হয়েছে। একটি এক ডোজ ভ্যাকসিন কিনতে হয়েছে দশ হাজার তিনশো টাকা। সতেরো কোটি মানুষকে তিনি ভ্যাকসিন দিয়ে বাঁচানোর চেষ্টা করেছেন, এবং যার কারণে যার কারণে মানে একজনের পিছনে মিনিমাম খরচ হয়েছে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা, যার কারণে মৃতের সংখ্যা বাংলাদেশে অনেক কম ছিল। আন্তর্জাতিক মহলে জননেত্রী শেখ হাসিনা প্রশংসিত হয়েছে, জাতিসংঘ তার প্রশংসা করেছে, পুরস্কৃত করেছে। আজকে এই কারণে আমাদের ডেভেলপমেন্ট ওয়ার্ক এই টার্মে, এই পাঁচ বছরে তুলনামূলকভাবে কম হয়েছে। আমরা যে রাস্তাগুলির কথা আপনারা বলছিলেন, যে রাস্তার কথাগুলি আপনারা বলছিলেন, প্রত্যেকটি রাস্তায় আমরা একটি নতুন প্রকল্প করেছি, দিনাজপুর, বৃহত্তর দিনাজপুর উন্নয়ন প্রকল্প। সেই প্রকল্পে আপনারা যে রাস্তাগুলির কথা বলছেন, সব রাস্তাগুলি আমরা সেই প্রকল্পে অন্তর্ভুক্ত করেছি এবং পর্যায়ক্রমে আমরা সেই রাস্তাগুলি আমরা হবে, আমি এমপি থাকলেও হবে, না থাকলেও হবে, কারণটা হচ্ছে যে এটার ব্যবস্থা আমরা করে দিয়েছি। এবং এই প্রকল্পটি একনেকও পাশ হয়েছে, একনেকও প্রকল্পটি পাশ হয়েছে। আমরা মনে করি যে শুধু মোহনপুর ইউনিয়ন নয়, আগামী পাঁচ বছরের মধ্যে গুরুত্বপূর্ণ বীরগঞ্জের এমন কোন রাস্তা বাকি থাকবে না যে রাস্তাটির জন্য আপনারা আগামী দিনে দাবি তুলতে পারেন। বীরগঞ্জের প্রত্যেকটি রাস্তাকে আমরা পাকা করে দেব। যেভাবে প্রতিটি বাড়িতে আজকে আলো জ্বলে, প্রত্যেকটা বাড়িতে আজকে বিদ্যুৎ গিয়েছে, মানুষের জীবনযাত্রার মান পরিবর্তন হয়ে গেছে, প্রত্যেকটা বাড়িতে টেলিভিশন, প্রত্যেকটা বাড়িতে ফ্যান ঘুরে, ফ্রিজ ঘুরে, ফ্রিজ আছে, হ্যাঁ, তারপরে ম্যাজিক চুলা। তো যাই হোক, বিষয়টি হলো যে আজকে এগুলি কারণে মানুষের জীবনযাত্রার মান আজকে পরিবর্তন হয়ে গেছে। আজকে যদি করোনা না হতো এবং রাশিয়া ইউক্রেনের যুদ্ধটা হচ্ছে পরবর্তীতে, যেটার কারণে সমগ্র বিশ্বের অর্থনীতি পশ্চাৎপদ দিকে ধাবিত হয়েছে এবং এ কারণে আমাদের ডেভেলপমেন্ট ওয়ার্ক অনেকাংশে এই এই টার্মে কম হয়েছে। তো আমরাও উপলব্ধি করেছি মানুষকে বাঁচানো, এটি ছিল জননেত্রী শেখ হাসিনার প্রধান লক্ষ্য। একজন মানুষও যেন বিনা চিকিৎসায় মৃত্যুবরণ না করে করোনায় আক্রান্ত হওয়ার পরে, যার কারণে অনেকে আক্রান্ত হয়েছেন কিন্তু মৃতের সংখ্যা ছিল খুব কম। পৃথিবীর উন্নত দেশগুলি যেটি করতে পারেনি শেখ হাসিনা সেটি করে দেখিয়ে দিয়েছে। তো সাথীগণ, বন্ধুগণ, আজকে দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে। আমি আপনাদের সেবা করবার সুযোগ দীর্ঘদিন পেয়েছি, তিনবার, আরেকবার অল্প কিছুদিনের জন্য এমপি ছিলাম। আমার আমি ফেরেশতা না, আমি দেবতাও না। আমার দ্বারা হয়তোবা কেউ কষ্ট পেয়ে থাকলে থাকতে পারে। ব্যক্তিগতভাবে অন্তত পক্ষে আমি চেষ্টা করেছি, এটুকু বলতে পারি।
কোনো বিষয় নিয়ে আমার কাছে যাওয়ার পরে আমি চেষ্টা করিনি, এই কথাটি যদি কেউ বলেন তাহলে আমার উপর অবিচার করা হবে। সব কাজগুলি আমরা করতে পারবো এমন বিষয় না। একশোটা চেষ্টা করে হয়তো ষাটটা হয়েছে, চল্লিশটা হয়নি। যে চল্লিশটা হয়নি এই কারণে অনেকে ব্যথা পেতে পারে, কষ্ট পেতে পারে। ব্যক্তির উন্নয়নও হয়তো আমার সেই ভূমিকা পালন করতে পারি, কিন্তু সমষ্টির উন্নয়নে, এলাকার উন্নয়নে আমার কোনো কার্পণ্যতা ছিল এটি বললে বোধ করি মিথ্যা বলা হবে, এটা বললে সঠিক বলা হবে না। আজকে সস্তা হাততালি নেওয়ার জন্য যারা বলছেন উন্নয়ন দেখতে পাচ্ছি না, তারা মূলত শেখ হাসিনার উন্নয়নকে অস্বীকার করবার চেষ্টা করছে। তারা আমার বিরুদ্ধে বলতে গিয়ে তারা শেখ হাসিনার বিরুদ্ধেই পরোক্ষভাবে বলছেন। এটি মনে রাখতে হবে। অনেক আসন, অনেক আসনে, আমাদের আশেপাশের অনেক আসনে অনেক ডেভেলপমেন্ট করা ছিল, সেখান থেকে তাদের শুরু করতে হয়েছে। আর আমরা শূন্য থেকে শুরু করেছিলাম। কোন ইউনিয়নের আভ্যন্তরীণ কোনো সড়ক ছিল না। আমি এমপি হওয়ার পরে এই যে লাটেরহাট থেকে সংযুক্ত সড়ক, এই সড়কটা আমি করে দিয়েছিলাম। আজকে এখানকার সকল স্কুল কলেজের ভবন প্রত্যেকটি বয়স্ক ভাতা, বিধবা ভাতা, স্বামী পরিত্যক্তা ভাতা, আজকে এটি এই প্রকল্পগুলি জননেত্রী শেখ হাসিনার মস্তিষ্ক প্রসূত। আজকে এই যে এলজিইডি থেকে একটি প্রকল্প মাটি কাটা, চল্লিশ দিনের কর্মসূচি এবং হতদরিদ্র মানুষদের পুনর্বাসনের যে প্রকল্প, এই প্রকল্পগুলি হচ্ছে, সকল প্রকল্পগুলি হচ্ছে হতদরিদ্রকে আমাদের ঠেকাতে হবে, হতদরিদ্রকে উৎখাত করতে হবে। যার কারণে আজকে হতদরিদ্র মানুষের সংখ্যা তেইশ থেকে নেমে এসছে নয় পার্সেন্ট। এটি জননেত্রী শেখ হাসিনার প্রকল্প। আজকে যদি শেখ হাসিনা ক্ষমতায় না থাকে, এই প্রকল্পগুলি আর থাকবে না, মানুষের ভাতাগুলি বন্ধ হয়ে যাবে, মাটি কাটা প্রকল্প বন্ধ হয়ে যাবে। তো কাজেই বয়স্ক ভাতারা আর ভাতা পাবেন না। আজকে শিক্ষার ক্ষেত্রে একটা আমূল পরিবর্তন সাধিত হয়েছে।
যা অস্বীকার করবার উপায় কারণে। আজকে অনেকে বলছেন হটিয়ে দাও, সরিয়ে দাও। আচ্ছা, আপনারা কি মনে করেন যে শেখ হাসিনা মেরুদণ্ডহীন? যে দলের নেতৃত্বে দেশ স্বাধীন হয়, সেই দলের ক্ষমতা সম্পর্কে, সেই দলের কর্মীদের সম্পর্কে নিঃসন্দেহে একটা ধারণা থাকা উচিত। আপনারা বলছেন হটিয়ে দাও, সরিয়ে দাও, উৎখাত করো, চেয়ার থেকে নামিয়ে দাও। তো চেয়ার থেকে আপনারা নামিয়ে দেবেন, আপনারা নিজেরাই বলেন তো যে শেখ হাসিনাকে নামিয়ে দেওয়ার পরে ওই চেয়ারে কে যোগ্য যে আসীন হতে পারে? আজকে আমরা মনে করি শেখ হাসিনার বিকল্প হচ্ছে একমাত্র শেখ হাসিনা, শেখ হাসিনার কোনো বিকল্প নেই। তো কাজেই শেখ হাসিনা কি, শেখ হাসিনার প্রয়োজন নেই, তিনি বঙ্গবন্ধুর কন্যা, এটাই তার সবচেয়ে বড় পরিচয়, এটাই তার বড় প্রাপ্তি। কিন্তু দেশের প্রয়োজনে, সতেরো কোটি মানুষের প্রয়োজনে শেখ হাসিনার কোনো বিকল্প নেই। আজকে শেখ হাসিনা তিনি দেশটি সম্পর্কে ভাবছেন, দেশের গণতন্ত্র সম্পর্কে ভাবছেন। যারা সংবিধানকে একেবারে মুড়ায় ছিঁড়ে ফেলে দিয়ে বলেন যে এই সংবিধান আবারও রচনা হবে, ওনারা ভুলে গিয়েছিলেন এই সংবিধানের যে প্রত্যেকটি অক্ষর, সেই অক্ষরে প্রতিটি অক্ষরের সাথে আমাদের শহীদদের রক্ত জড়িত। শহীদদের রক্তে লেখা আমার সংবিধান। ত্রিশ লক্ষ মানুষের রক্ত দিয়ে এই সংবিধান তৈরি হয়েছে। তো কাজেই এই সংবিধানকে রক্ষা করতে আওয়ামী লীগ সামর্থ্য না, এটা ভাববার কোনো কারণ নেই। আজকে যে নির্বাচন হচ্ছে এটি সংবিধান রক্ষার নির্বাচন। সাংবিধানিক সাংবিধানিক নিয়মকে রক্ষা করবার জন্যই আজকের এই এই নির্বাচন। আপনারা বললেন সংবিধান মানি না, সরে যাও আমরাও আসবো, তত্ত্বাবধায়ক সরকার দাও আমরাও আসবো। যারা এই কথাগুলি বলছেন, এই তত্ত্বাবধায়ক সরকার কোনো সাংবিধানিক নিয়ম না, এবং সুপ্রিম কোর্টের পক্ষ থেকে বলা হয়েছে এটি একটা অবৈধ পন্থা, একটা অবৈধ নিয়ম। তো যার কারণে এই সরকারের অধীনে নির্বাচন হবে, যার নিশ্চয়তা দিয়েছেন জননেত্রী শেখ হাসিনা। এই নির্বাচনে ইসিকে কোনোভাবে প্রভাবিত করছেন না শেখ হাসিনা, সম্পূর্ণরূপে স্বাধীনভাবে ইসি তার কার্যক্রম পরিচালনা করছে এবং এই নির্বাচন একটি স্বচ্ছ, নিরপেক্ষ এবং আন্তর্জাতিক মহলে একটি গ্রহণযোগ্য নির্বাচন এই নির্বাচন অনুষ্ঠিত হবে। এই একটা অংশগ্রহণমূলক নির্বাচন এখানে অনুষ্ঠিত হবে। এমন একটি নির্বাচনের প্রত্যয় নিয়ে জননেত্রী শেখ হাসিনা আওয়ামী লীগের কাছে যারা মনোনয়ন প্রত্যাশা করেছিলেন তাদের সকলকে তিনি ডাকলেন। সারা বাংলাদেশ থেকে নমিনেশন চেয়েছিল আওয়ামী লীগের কাছে তিন হাজার চারশো ছত্রিশ জন, এবং আমাদের এই আসনে এক আসন থেকে নমিনেশন চেয়েছিল প্রায় আট জন। এই আট জনের মধ্যে দুইজন এখানে আছেন, হ্যাঁ, আমিনুল ভাইও আছেন, উনিও চেয়েছিলেন, আমাদের প্রভাস বাবু তিনিও চেয়েছিলেন। চব্বিশ তারিখে গণভবনে তিনি ডাকলেন, ডেকে বললেন একশো বাহান্ন জন গতবার আপনারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় এমপি হয়েছে। বিভিন্ন আন্তর্জাতিক মহলে আমাকে কৈফিয়ত দিতে হয়েছে। আমরা বিগত মানে এই নির্বাচনটি আগামী নির্বাচন যেন কোনোভাবে বিতর্কিত না হয়, এ কারণে প্রয়োজন বোধে আপনারা একজন দামি প্রার্থীকে দাঁড় করিয়ে দেবেন। তো এমন কথাও তিনি বললেন যে আমার নির্বাচনী এলাকা গোপালগঞ্জের কোটালীপাড়ায় যদি কেউ সাবমিট না করে, কোনো দল যদি সাবমিট না করে, তাইলে আমিও একজন প্রতিদ্বন্দ্বিতা করবার জন্য একজন প্রার্থী দাঁড় করিয়ে দেব। এবং আপনাদের কাছেও আমার নির্দেশ থাকলো, যদি আপনার নির্বাচনী এলাকায় কোনো রাজনৈতিক দল সাবমিট না করে, মনোনয়ন দাখিল না করে, তাহলে আপনারাও একজনকে দাঁড় করিয়ে দেবেন।
মাঠের হাট মাঠের হাট। দেরি হবে, এমপি সাহেব আসছে তো, এমপি সাহেব দেরি হবে। বারোটার পর এমপি সাহেব আছে এখন।
এটি তার নির্দেশনা।
আচ্ছা আচ্ছা, বক্তৃতা।
এবং আমার মনোনীত প্রার্থী যাদের নাম আমি ঘোষণা করব, তাদের জন্য আমি দুই বছর যাবত আমি এটা নিয়ে কাজ করেছি। তিন মাস আগে আমি নির্ধারণ করেছি কারা নমিনেশন পাবেন, কারা বাদ যাবেন। আমার বিভিন্ন সংস্থা, আমার ডিজিএফআই, এনএসআই, গোয়েন্দা সংস্থা, আমার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের দ্বারা, এনজিওদের দ্বারা আমি জরিপ করিয়েছি এবং আমার নিজস্ব বিদেশি একটা টিম জরিপ করেছে। যারা জরিপে এগিয়ে আছে আমি তাদেরই মনোনয়ন দেব এবং আমার মনোনীত প্রার্থীদের আপনাদের তাদের পক্ষে থাকবেন। আজকে আমাকে কথা দেন, হাত তোলেন। সবাই হাত তুললেন। উনি বললেন এক হাতে হবে না, দুই হাত তোলেন। আমিও তুললাম, আমিনুল ভাইও তুললেন, প্রভাসও তুললেন, আমাদের সামনে জাকা বসেছিল সেও তুলল। নেত্রীর সামনে কথা দিলেন মনোনীত প্রার্থীর পক্ষে থাকবে। তো তারপরে এসে বললেন যে আমি নির্বাচন করব। তো উনি কোন প্রার্থী? দামি প্রার্থী হলে তো আমি দাঁড় করিয়ে দিতাম। এখানে আরো চারটি দল সাবমিট করেছে, এখানে ডামি প্রার্থীর নির্বাচনে কোনো প্রয়োজন ছিল। এখানে আরো চারটি রাজনৈতিক দল, জাতীয় পার্টি, ওয়ার্কার্স পার্টি, তারপরে পিপলস পার্টি, আওয়ামী লীগ প্রতিদ্বন্দ্বিতা করছে। এখানে ডামি প্রার্থীর কোনো প্রয়োজন ছিল না। তাইলে উনি ডামি প্রার্থী না, উনি নিজে দাবি করছেন আমি আওয়ামী লীগের সভাপতি, ওনার পোস্টারে লিখেছেন আওয়ামী লীগের সভাপতি। তাইলে তাইলে তো তিনি একটা দলীয় পদ হোল্ড করেন, তাহলে তিনি স্বতন্ত্র না? তাহলে তিনি কোন প্রার্থী? তিনি বিদ্রোহী প্রার্থী। এবং বিদ্রোহ কার বিরুদ্ধে করলেন? বিদ্রোহ করলেন নৌকার বিরুদ্ধে, বিদ্রোহ করলেন শেখ হাসিনার বিরুদ্ধে, বিদ্রোহ করলেন আওয়ামী লীগের বিরুদ্ধে। তো বিষয়টা হলো যে আপনি নিজেই বলছেন যে আপনি স্বতন্ত্র, আর আপনি লড়াই করছেন একটা প্রতিষ্ঠানের বিরুদ্ধে, একটা রাজনৈতিক দলের বিরুদ্ধে। আপনার বিজয় কি কোনো সময় নিশ্চিত হতে পারে? একটা প্রতিষ্ঠানের কাছে কোনো ব্যক্তির বিজয় নিশ্চিত হতে পারে? তো কাজেই আগামী সাত তারিখে নির্বাচনে অবশ্যই আওয়ামী লীগ বিজয়ী হবে, যতই হুমকি ধামকি দেখ না কেন। আমি মনে করি যে দু একজন নেতা দু একজন নেতারা আমার সাথে না থাকলেও অসুবিধা নেই, কারণ এই মোহনপুর ইউনিয়নে জিয়া সাজুর নেতৃত্বে দল অত্যন্ত দৃঢ় এবং সকল সহযোগী সংগঠনগুলি জিয়া সাজুর সাথে আছে। আজকের জনসভায় তার প্রমাণ দিয়েছে, আজকের জনসভায় তার প্রমাণ দিয়েছে। আমি সাথীগণ, বন্ধুগণ, এখানে আমিনুল ভাই বলেছেন আর কি যে আমরা লুঙ্গি পরা মানুষগুলোর পক্ষে, তাও আবার ছিঁড়া লুঙ্গি, হ্যাঁ ছিঁড়া লুঙ্গি, ভাগ্যে লুঙ্গি ছিঁড়াটা পিছনে দিয়েছে। যাই হোক, বিষয়টা হলো যে তারপরে আমিনুল ভাই বলল, বলেছেন, উনি বলছেন মানে এমপি হতে হবে এই কারণে একেবারে যে আদর্শের কথা তিনি দীর্ঘদিন বলেছেন যে আমি অসাম্প্রদায়িকতায় বিশ্বাস করি, আমি বঙ্গবন্ধুর আদর্শকে লালন করি, আর এই ভোটে এসে এই অসাম্প্রদায়িক চেতনা আপনার কোথায় গেল আমি বুঝলাম না। আপনি একটা সাম্প্রদায়িক ব্যক্তি হয়ে গেলেন, সাম্প্রদায়িক এমন ব্যক্তি হলেন যে বিভিন্ন জায়গায় আপনি আমাদের যে সম্প্রীতি, সাম্প্রদায়িক সম্প্রীতি, এই সম্প্রীতিকে বিনষ্ট করার চক্রান্তে লিপ্ত হয়েছে।
কে কি বলেছে আমিনুল ভাই বলেছেন, আমি আর পুনরাবৃত্তি করতে চাইছি না। তো বিষয়টি হলো যে এর পরে আওয়ামী লীগ করবার অধিকার আপনার থাকে, আপনি আদর্শের বিরুদ্ধেই অবস্থান নিয়ে নিয়েছেন। এমপি হওয়ার জন্য আদর্শের বিরুদ্ধেই অবস্থান নিয়ে নিয়েছেন। তারপরে প্রথমে এখানে আমার ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, ওয়ার্ড আওয়ামী লীগের কোন ইউনিয়নের কোন ওয়ার্ডের জন্য সাধারণ সম্পাদক, তিনি বললেন যে হুমকি দেওয়া হচ্ছে। কে হুমকি দিচ্ছে? বলছে পা ভাঙে দিব। বাপরে, কঠিন পাওয়া, পা ভাঙে দিবেন, এটা ভুলে গেছেন? তফসিল ঘোষণা হওয়ার সাথে সাথে কিন্তু আমার এমপিত্ব যায়নি। আরেকটা পার্লামেন্ট যেদিন শপথ দিবে আমার এমপিত্ব কিন্তু সেদিন শেষ হবে। তো কাজেই একেবারে এত দুর্বল ভাববার তো কোনো কারণ নেই। হুমকি ধুমকি দিয়ে মনে করেন যে আপনার রক্তচক্ষুকে এখনো সবাই ভয় পায়, এগুলি এগুলি করা ঠিক না। রাজনীতিবিদদের কাছে আমরা রাজনৈতিক আচরণ আশা করি। আপনি আপনারা কবিরাজে বললেন আট তারিখে, সাত তারিখে নির্বাচন হবে, আট তারিখে আমার কোমরে দড়ি লাগায় আমি যেন ইন্ডিয়া না পালাইতে পারি, আমার কোমরে দড়ি লাগাবে আট তারিখে, আপনাদের কি হবে? আমি তো এমপি ছিলাম, আমাকে যদি দড়ি লাগায় আপনাদের কি হবে?
আমরা শেষ।
কাজে এটা মনে রাখেন, দাম্ভিকতা ভালো না, এবং রাজনীতিবিদদের অনেক পোলাইট হতে হয়। বঙ্গবন্ধু দেখেননি সাতই মার্চের যে ঐতিহাসিক ভাষণ, যে ভাষণে তিনি পরোক্ষভাবে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, তো সেই ভাষণেও তিনি বললেন, যখন ইয়াহিয়া ভুট্টো চরম প্রতিপক্ষ বঙ্গবন্ধু, যখন চরম প্রতিপক্ষ আমার স্বাধীনতার, যখন চরম প্রতিপক্ষ চরম শত্রু হচ্ছে বাংলাদেশে, সেই সময়ও তিনি রেসকোর্স ময়দানে সেই ঐতিহাসিক জনসভায় বললেন যে ইয়াহিয়া খান সাহেব এলেন, প্রেসিডেন্ট ইয়াহিয়া খান সাহেব এলেন, আমার সাথে বৈঠক হলো, তিনি আমার কথা শুনলেন না, শুনলেন ভুট্টো সাহেবের কথা। এই মুহূর্তেও কিন্তু চরম শত্রু যখন, তখনও কিন্তু তাকে সাহেব হিসাবে তিনি অ্যাড্রেস করলেন। এই হচ্ছে রাজনৈতিক শিষ্টাচার। আর আপনারা আবল তাবল কি বলেন না বলেন, হ্যাঁ, এই কায়েম করতে চান, ওই কায়েম করতে চান, কি করতে চান। তো যাই হোক, আমরা মনে করি যে বঙ্গবন্ধুর যারা সৈনিক তারা কখনো নৌকার বাইরে যেতে পারে না, যারা আওয়ামী লীগ করে তারা কখনো নৌকার বাইরে যেতে পারে না, যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে তারা কখনো নৌকার বাইরে যেতে পারে না। আমি আপনাদের এমপি ছিলাম, এমপি আছি, অনেক ঘটনাকে প্রত্যক্ষ করেছি। এই লাটেরহাটের আমি বিধ্বংসী কর্মকাণ্ডকেও দেখেছি, অগ্নিসংযোগকে দেখেছি, নিরীহ দোকানদারদের দোকান পুরানো দেখেছি। যারা এগুলি করেছিলেন আমরা অনেককে সুযোগ দিয়েছি। যারা এগুলি করেছিলেন, আমি ব্যক্তিগতভাবে কারো বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার চিন্তা করি, বরঞ্চ আমি মনে করেছি সংশোধিত হন। আমি মনে করেছি সংশোধিত হন। আমি এখানকার এমপি না হয় যদি অন্য কেউ হতো, আমার মনে হয় অনেকদিন পর্যন্ত এই এলাকার মাটি আপনাদের জন্য হারাম হয়ে যেত। তো কাজেই আমি প্রতিহিংসার রাজনীতি করি না। আমি মনে করি প্রত্যেকের জন্য একটা রাজনৈতিক পরিবেশ থাকা দরকার। অন্ততপক্ষে একটি এলাকায় একশোটি মানুষ বসবাস করে, একশো জনের মধ্যে একশো জনই আওয়ামী লীগ করবে এটা আমি বিশ্বাস করি। একশোটি মানুষের মধ্যে একশো জনই বিএনপি করে এটাও আমি বিশ্বাস করি। একশো জন মানুষের মধ্যে একশো জনই জামাতে ইসলাম করে এটাও আমি বিশ্বাস করি। কিন্তু বিষয়টি হলো যে আমাদের মধ্যে মতভেদ থাকতে পারে, রাজনৈতিক মতভেদ আমাদের মধ্যে থাকবে, কিন্তু এক জায়গায় আমাদের এক হতে হবে, সেটা হচ্ছে এলাকার উন্নয়নের প্রশ্নে। আগামী দিনে আমাদের এই প্রজন্মের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা বাসযোগ্য বীরগঞ্জ প্রতিষ্ঠার জন্য আমাদের এক হতে হবে। তো আসুন আমরা সুন্দর বীরগঞ্জ রচনার জন্য, আমরা এলাকার উন্নয়নের জন্য, এলাকার মানুষের জীবনযাত্রার মানকে বর্ধিত করবার জন্য সাত তারিখে আমরা আসুন নৌকায় ভোট দেই এবং শেখ হাসিনাকে আমরা প্রধানমন্ত্রী করি। আপনাদের সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বাংলা।
তিন নম্বর চার নম্বর ওয়ার্ডের সংযোগ সড়কটি আপনি বলেন আবারও হয়ে বৈরাগী বাজার সহ সকল রাস্তা।
সব উন্নয়ন তো হবে, সব উন্নয়নের তো কথা
না, আরেকটু আপনি বলেন, একটু বলেন আপনি।
আমরা আচ্ছা, যে রাস্তাটির কথা বলা হয়েছে এই রাস্তাটি এটা হচ্ছে বৈরাগী বাজার পর্যন্ত,
হ্যাঁ, তিন নম্বর ওয়ার্ড, মানে আপনার চার গ্রাম কবরস্থান হতে বটতলি,
ও চার গ্রাম কবরস্থান হতে বৈরাগী বাজার হয়ে বালাডাঙ্গি হয়ে বৈরাগী বাজার পর্যন্ত।
বটতলি বাজার, বৈরাগী বাজার।
এইখানে আমি একটা ব্রিজও করে দিয়েছি, শাপলা শাপলা ব্রিজও আমি করে দিয়েছি, গাড়িঘাট ব্রিজও আমরা করে দিয়েছি, আরেকটা হচ্ছে পাথরঘাটা, তিনটা ব্রিজ আমরা করে দিয়েছি। এই রাস্তাটি আমি বোধহয় আমার কিছুক্ষণ আগেই বলেছি যে এটা আমরা একটা প্রকল্পে এই রাস্তাটি দিয়েছি, কারণ আমি নিজে ওই রাস্তায় গিয়েছিলাম। হ্যাঁ, সিদ্দিকের পাগলামির কারণে, আমার নেতা তো আরেকটা আছে, হ্যাঁ, সিদ্দিক নেতার পাগলামির কারণে ওই রাস্তাও আমি গিয়েছিলাম। তো এই রাস্তাটি সম্ভবত সিদ্দিকের বাড়ির পাশের রাস্তা বলে।
ওইগুলা দিয়ে
তো
পূর্ব পাশে।
তো হ্যাঁ হ্যাঁ তো এই এই রাস্তাটি আমার স্পষ্ট স্মরণ আছে, এই রাস্তাটি আমরা ওই প্রকল্পে দিয়েছি এবং আমার বিশ্বাস যে আমরা অন্ততপক্ষে এই জুনের মধ্যে এই রাস্তাটির টেন্ডার করিয়ে দিতে সক্ষম হব। আপনারা ভালো থাকবেন এবং গভীর রাত পর্যন্ত আমাদের কথা শুনেছেন, এই কারণে আবারও কৃতজ্ঞ এবং আরো কৃতজ্ঞতা জ্ঞাপন করব সাত তারিখের নৌকায় ভোট দিতে।